তোমার সাথে আমার কথা আছে।
কি হয়েছে? কি কথা বলো?
তোমার না কথা ছিল আমার গহনা কিনে দেওয়ার কথা, কবে কিনে দিবা?
তুমি তো আমার অবস্থা সবই জানো, এই মুহূর্তে আমি তোমার গহনা কিভাবে কিনে দিব?
আমি কিচ্ছু জানি না, আমার কেমনে কিনে দিবা, কিভাবে কিনে দিবা এটা তোমার বিষয়।
দেখো, তুমি তো সবই জানো, তুমি আমার সহধর্মিণী, তুমি না বুঝলে আমার এই কষ্টটা কে বুঝবে বলো?
দেখো, বিয়ের পর থেকে তুমি আমার কোনো গহনা কিনে দাও না, আমার বাপের বাড়িতে আমি মুখ দেখাইতে পারি না।
কি বলতেছো তুমি? তোমার আমি ভালোবেসে বিয়ে করেছি, তোমাকে নিয়ে আমি কত স্বপ্ন দেখি, তোমার জন্য আমি কত কষ্ট করতেছি, আমাদের সংসারের জন্য আমরা কত কষ্ট করতেছি, আমাদের সামনে উজ্জ্বল ভবিষ্যৎ হবে। আর এখন তুমি যদি আমাকে এভাবে চাপ দাও, আমার উপর এভাবে চাপ সৃষ্টি করো, তাহলে আমি কিভাবে কি করবো বলো?
আমি এত শত বুঝি না, আমার তুমি গহনা কিনে দেবে আমি এটাই জানি।
কিভাবে দিব? তুমি তো সবই জানো, সুখ দুঃখ সবই তো তোমার সাথে শেয়ার করি। এই মুহূর্তে তুমি যদি আমার উপরে এমন চাপ সৃষ্টি করো, তাহলে এটা আমার জন্য কষ্টদায়ক হয়ে যাবে।
তোমার বিয়ের পর থেকেই তো আমি সময় দিতেছি, কই দিছো কি না? দাও নাই তো।
কি বলতেছো? এই মুহূর্তে আমি এত টাকা কোথায় পাবো?
টাকা কই বাবা? গরু বিক্রি করো, গরু বিক্রি করলেই তো হয়।
এটা কোনো কথা বললে তুমি? এই গরুটা আমি কত শখ করে পুষতেছি, তুমি আমার ভালোবাসার মানুষ, আর গরুটা আমার অনেক শখের। তার মানে এই না যে গরুটা বিক্রি করে আমি তোমার শখ আহ্লাদ পূরণ করব।
দিবা, লাগলে দিতে হইব না।
ভালোবাসার জন্য কি আজকে আমি আমার শখের এই গরুটা বিক্রি করে দিব? এটা কোনো কথা বলতেছো?
শোনো, আমার যদি 3 দিনের মধ্যে গহনা কিনে দিতে না পারো তাহলে আমি বাপের বাড়ি চলে যাবো, তোমার সংসার করবো না, এই বইলা দিলাম।
শোনো।
আর থাকবো না, থাকো তুমি তোমার সংসার নিয়ে,
এই ভাবি, কই যাচ্ছেন আপনি? দাঁড়ান, কোথায় যাচ্ছেন?
আমি আর তোমার ভাইয়ের সংসার করবো না।
বাহ ভাবি, এত সহজেই আপনাদের সোনার সংসারটা শেষ করে চলে যাচ্ছেন সামান্য একটা গহনার জন্য। কিন্তু শূন্য হাতে এক কাপড়ে কিন্তু আপনি বাইরে ভালোবেসে এই বাড়িতে আইছিলেন, তখন কইছিল আপনার এই শখ আহ্লাদ। ভাইয়ের একটা শখের গরু আছে, এই গরুর দিকে আপনি নজর দিছেন। আর তাছাড়া ভাবি আপনি অপেক্ষা করেন, ভাই আজকে দিতে পারতেছে না, টাকা পয়সা হইলে ঠিকই দিবে।
বিয়ে হয়েছে কতদিন হয়েছে? এতদিন দিতে পারে না, সামনে যে দিব তার কি গ্যারান্টি?
ভাবি, ভাই আপনাকে অত্যন্ত ভালোবাসে। ওই ঘরে যায় দেখেন ভাই কান্না করতেছে, পরিবারের কোনো লোকেরই মন ভালো নাই।
যে মানুষটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করে সেই মানুষটা এখন ঘরে শুয়ে আছে। আর আপনি শর্ত দিছিলেন 3 দিনের ভিতরে আপনার গহনা না দিতে পারলে বাড়ি ছেড়ে চলে যাবেন, আর আপনি সেটাই করতেছেন। এখানে কি বুঝাইলেন আপনি ভাবি? আপনার ভালোবাসা কি গহনাতেই সীমাবদ্ধ? ভাইয়ের প্রতি কি একটু টান নেই, একটু ভালোবাসা নেই?
আসলে ভাই আমি এগুলো ইচ্ছা করে করি নাই, আমারও তো বাপের বাড়ি আছে, বাপের বাড়ি থেকে আমার অনেক কথা শুনতে হয়, সারাক্ষণ কয় তোর জামাই কি দিছে, তোর জামাই কি দিছে, এইগুলা কথা শুনতে আমার ভালো লাগে না, তাই তোমার ভাইয়ের লগে আমি এরকম করছি।
ভাবি, একটা মেয়ের বিয়ের পর সেই মেয়ের আসল ঠিকানা হয় তার শ্বশুর বাড়ি। বাবার বাড়ি থেকে গহনার জন্য চাপ দিচ্ছে, আর আপনি গহনার জন্য ভাইয়াকে চাপ দিচ্ছেন। গহনা নেওয়ার পরে কি আপনি বাবার বাড়িতে দিবেন বাবাকে বিক্রি করার জন্য, নাকি মাকে বিক্রি করার জন্য? আমাদের সংসারটা সুখেরই ছিল। আপনি যদি আপনার সুখের কথা ভাবতেন তাহলে বাবার বাড়ির কথায় কান দিয়া ভাইয়ের মনে কষ্ট দিতেন না। ভাবি, এই বাড়িতে ভাইয়ার দুইটা জিনিস অনেক প্রিয়। এক হচ্ছে আপনি, দুই হচ্ছে ভাইয়ের শখের গরু। আপনি হচ্ছে ভাইয়ের ভালোবাসা, আর গরুটা হচ্ছে ভাইয়ের শখ, ভাইয়ের আবেগ। আর ওইটারে বিক্রি করে আপনি বলছেন আপনার গহনা কিনে দিতে। বাহ ভাবি বাহ। ভাবি, অর্থ সম্পদ মানুষের জীবনের প্রকৃত সুখ না। টাকা পয়সা দিয়ে আপনি আপনার ভালোবাসাটাকে বিচার করতেছেন, এটা ঠিক করতেছেন না ভাবি। এটা আপনার কাছ থেকে আশা করি নাই। যে টাকা পয়সার জন্য আপনি আজকে বাড়ি ছেড়ে চলে যাইতেছেন, সে টাকা পয়সা কি আপনার সুখ এনে দিতে পারবে? পারবে না। একদিন ভাবি ঠিকই পস্তাইতে হবে। হয়তোবা অনেক টাকা পয়সা থাকবে, হয়তোবা আপনার অনেক শখের গহনা থাকবে, কিন্তু আমার ভাই থাকবে না।
আসলে ভাই আমি আমার ভুল বুঝতে পারছি, তোমার ভাইয়ের সাথে আমি অনেক বড় অন্যায় করে ফেলছি। আসলে ভালোবাসা টাকা পয়সা অর্থ সম্পদ দেওয়া হয় না, তুমি আমার ভুল ধরাই দিছো, তোমার অসংখ্য ধন্যবাদ। আমি বাড়ি ছেড়ে যাবো না।
যান, ঘরে যান, আর ভাইয়ের কাছে সরি বলেন।